বিশ্বজুড়ে এমন অনেক মানুষ আছে যাদের অদ্ভুত আলাদা কিছু করার ইচ্ছা জাগে। এর মধ্যে যেগুলো করে অনেকেই অদ্ভুত সব বিশ্ব রেকর্ডও করেছেন। তাই এই ভিডিওতে আপনাদের এমন কিছু অদ্ভুত বিশ্ব রেকর্ডের কথা বলতে যাচ্ছি যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। নাম্বার ওয়ান, আপনি কি একটি তলোয়ার গিলে ফেলতে পারেন? নিশ্চয়ই না। তবে নাতাশা ভেরুস্কা নামের এক আমেরিকান নারী দীর্ঘ তরবারি গিলে বিশ্ব রেকর্ড করেছেন। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার নয় সালে তিনি সহজেই আটান্ন সেন্টিমিটার লম্বা একটি তলোয়ার গিলে ফেলেন এবং তা বের করে নেন। এটি একটি অদ্ভুত বিশ্ব রেকর্ড। নাম্বার টু, একজন ব্যক্তি কি তার শরীরে আগুন জ্বালিয়ে ঘোড়া দ্বারা টেনে নিয়ে যেতে পারে? আপনি বলবেন না। তবে অস্ট্রিয়ার জোসেফ টটলিং নামে এক ব্যক্তি ঠিক এমনই করে বিশ্ব রেকর্ড করেছেন। শরীরে আগুন লাগিয়ে ঘোড়া দিয়ে পাঁচশো মিটার টেনে নিয়ে যাওয়ার অদ্ভুত রেকর্ড রয়েছে জোসেফের নামে। সাতাইশে জুন দু হাজার পনেরো সালে তিনি এই রেকর্ড করেন। নাম্বার থ্রি, যখনই কেউ আপনাকে একটি বেলুন ফোলাতে বলে, আপনি একটি বা দুটি বেলুন ফোলাতেই ক্লান্ত হয়ে যান। কিন্তু আমেরিকার কলোরাডোর বাসিন্দা হান্টার ইভেন তার মুখ দিয়ে নয়শো দশটি বেলুন ফুলিয়ে বিশ্ব রেকর্ড করেছেন। নাম্বার ফোর, ইউক্রেনের বাসিন্দা ওলাগা নায়াসচুকের নামে এক অদ্ভুত বিশ্ব রেকর্ড রয়েছে। ওলাগা শুধু তার উরু দিয়ে চোদ্দ দশমিক পঁয়ষট্টি সেকেন্ডে তিনটি তরমুজ ভেঙে বিশ্ব রেকর্ড করেছেন। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে জুন ইতালির মিলান শহরে এই রেকর্ড করেন তিনি। নাম্বার ফাইভ, ক্রিস ওয়ালটন। বিশ্বের সবচেয়ে লম্বা নখ থাকার রেকর্ড ক্রিস ওয়ালটনের। তার বাম হাতের নখ দশ ফুট দুই ইঞ্চি লম্বা আর ডান হাতের নখ নয় ফুট সাত ইঞ্চি লম্বা। তিনি আঠারো বছর ধরে নখ বাড়াচ্ছেন। Number six, Jeff Langham, new জার্সির চেরি হিলের বাসিন্দা। তিনি তার দাড়িতে সবচেয়ে বেশি টুথপিক বা দাঁত খুঁটাবার কাঠি ঢুকিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেন। মাত্র তিন দশমিক পাঁচ ঘন্টার মধ্যে জেফ ল্যাংহাম সফলভাবে তার দাড়িতে তিন হাজার একশো সাতান্নটি টুথপিক বা দাঁত খোঁটাবার কাঠি প্রবেশ করান। নাম্বার সেভেন, নীলাংশী প্যাটেল। দু হাজার উনিশ সালে গুজরাটের নীলাংশী প্যাটেল কিশোর বিভাগে সবচেয়ে লম্বা চুল রাখার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছিলেন। একশো নব্বই সেন্টিমিটার লম্বা চুল নিয়ে এই রেকর্ড গড়েছিলেন তিনি। নাম্বার এইট, রাম সিং চৌহান। রাজস্থানের রাম সিং চৌহানও তার লম্বা গোঁফের ভিত্তিতে এই রেকর্ড বইয়ে নাম লিখিয়েছেন। রাম সিং উনচল্লিশ বছর ধরে তার চোদ্দ ফুট লম্বা গোঁফ কাটেনি। নাম্বার নাইন, কাজুহিরো ওয়াতানাবে। জাপানি ফ্যাশন ডিজাইনার কাজুহিরো ওয়াতানাবে তার মাথায় সবচেয়ে লম্বা বিনুনি রয়েছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুসারে ওয়াতানাবে তার মাথায় তিন ফুট আট দশমিক ছয় ইঞ্চি লম্বা বিনুনি রেখে এই বিশ্ব রেকর্ড গড়েছিলেন।
নাম্বার টেন, বিশ্বের সবচেয়ে লম্বা জিহ্বা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার নিক স্টোবারেলের, ওরফে তার নাম the leak. দশ দশমিক একশো সেন্টিমিটার লম্বা জিভ নিয়ে দু হাজার বারো সাল থেকে রেকর্ডটি তিনি এখনও ধরে রেখেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের কাছে কোনটি সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে তা comment করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। টাটা।